নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই নতুন বছরে অনলাইন সচেতন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছরে তোমাদেরকে একটা দিয়ে চলেছি একটা খুব খুশির খবর বা একটা বিরাট একটা আপডেট। তোমরা সবাই জানো এমপ্লয়মেন্ট ব্যাংক বা যুবশ্রী প্রকল্প একটা হচ্ছে রাজ্য সরকারের প্রকল্প, যেখানে প্রত্যেকটা বেকার ছেলেদেরকে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে তাদেরকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। হয়তো এই টাকাটা হয়তো প্রতি মাসে নাও দেওয়া হতে পারে, কিন্তু দু মাস, তিন মাস, চার মাস অন্তর অন্তর যত টাকা হয় তার তার কিন্তু সমস্ত টাকা কিন্তু তার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তাদেরকে দেওয়া হয়। এই যুবশ্রী প্রকল্পের টাকা নিয়ে আমাকে অনেকে অনেক কমেন্ট করেছে, দাদা কি যুবশ্রী প্রকল্পটা কি বন্ধ হয়ে গেল বা আমাদের টাকাটা কবে আসবে? যুবশ্রী প্রকল্প কিন্তু অলরেডি চলছে। এই যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু অলরেডি রাজ্য সরকার তরফ থেকে কিন্তু ছাড়া হয়েছে। ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রত্যেককে কিন্তু এই টাকাটা পাবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু যাচ্ছে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অলরেডি কিন্তু দু মাসের টাকা মানে তিন হাজার টাকা কিন্তু তোমাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এই যুবশ্রী প্রকল্পের টাকা। যারা যারা এখনও পর্যন্ত পাওনি, কিছুদিন ওয়েট করো, জানুয়ারি মাসে কিন্তু অলরেডি তোমাদেরকে এই যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু চলে আসবে। তারা তো জানাই, তোমরা সবাই জানো যে যুবশ্রী প্রকল্পে অ্যানেক্সা থ্রি ফর্মে ফিল আপের পরে অনেকে কিন্তু বাতিল বলে ঘোষণা করা হয়েছে। অ্যানেক্সা থ্রি ফর্মটি ফিল আপ করার পরে কিন্তু অনেকে যুবশ্রী প্রকল্প থেকে কিন্তু বাতিল দিয়ে দেওয়া হয়েছে। তার সাথেও একটা নতুন আপডেট এসেছিলো, তোমরা যুবশ্রী প্রকল্প যখন লগ ইন করতে সেখানে তোমাদের ইবি আইডি আর পাসওয়ার্ড দিলে কিন্তু অলরেডি হয়ে যেত। এখন নতুন নিয়ম কী করেছে, পাসওয়ার্ড দিতে হবে প্লাস আপনাকে কিন্তু ওটিপি দিতে হবে। আপনাদের মোবাইল নাম্বারটি লিঙ্ক ছিল, ওই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওই ওটিপি দিতে হবে। তার সাথে জানা বলেছিল যাদের এখনও মোবাইল নাম্বারটি হয়তো কোনো কারণে হারিয়ে গেছে, কোনো কারণে মোবাইল নাম্বারটি তো বন্ধ হয়ে গেছে, নতুন করে মোবাইল নাম্বার যোগ করার জন্য কিন্তু এক্সচেঞ্জ অফিসে আপনাদেরকে যাওয়ার জন্য কিন্তু একটা আপডেট দেওয়া হয়েছিল। ওই যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবে ওটা কিন্তু ওটিপি আসবে। আশা করি আপনারা তো মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিয়েছেন। যারা যারা অ্যানেক্স থ্রি ফর্মটি ফিল আপ করে বাতিল হয়ে গেছিলো, যাদের এখনও টাকা আসেনি, কীভাবে চেক করবে আপনাদের টাকাটা আসবে কি আসবে না বা কবে আসবে, আপনাদেরকে আমি এ টু জেড ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনাদের যে বাতিল হয়েছে কি এখনও আপনারা অ্যাক্টিভ আছে, টাকা আপনার এসছে কি না, এ টু জেড আমি আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমত জানাই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, নিচে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে সাবস্ক্রাইব করো, যাতে এই ধরনের প্রত্যেকটা প্রকল্পের আপডেট বা চাকরির আপডেট তোমরা আগে পেতে পারো। আর এই ভিডিওটা তোমরা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সমস্ত যুবশ্রী প্রকল্পের গ্রাহকরা এই আপডেটটা পেতে পারে, এই নতুন বছরে এই খুশির খবরটা যাতে সবার কাছে পৌঁছতে পারে। চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইটে আছি, বা আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবে, বা তোমরা যে কোনো গুগল ব্রাউজারে ওপেন করে এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে সার্চ করবে, বা আমার ডেসক্রিপশনে অলরেডি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সরাসরি তোমরা এরকম একটা ওয়েবসাইটে আসতে পারবে। আসার পরে দেখতে পাচ্ছ প্রথমে একটা দেখো track status for employment and Yuvashree, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পরে নতুন একটা কিন্তু পেজ ওপেন হবে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ কী লেখা আছে, জব সিকিউর আইডি, প্রথমে কী লেখা আছে? জব সিকিউর আইডি, মানে তোমার যে ইবি আইডি, একটা ইবি দিয়ে যে শুরু একটা আইডি নাম্বার আছে, তোমরা এখানে কিন্তু ইনপুট করবে। তারপরে সিকিউরিটি কোড তোমরা এখানে ইনপুট করে এটা সাবমিট করবে। সাবমিট করার পরে তোমাদের যদি তোমরা সাবমিট করার পরে যদি তোমরা দেখতে পাও, তোমরা সাবমিট করার পর তোমার প্রথমে কী লেখা থাকবে? Submit annexure three form live cases. যাদের লাইভ কেস থাকবে তাদের কিন্তু অলরেডি তারা কিন্তু অ্যাক্টিভ আছে যুবশ্রী প্রকল্প তরফ থেকে, তাদের কিন্তু এখনও পর্যন্ত বাদ দেওয়া হয়নি। তোমাদের এই জানুয়ারি মাসে যাদের লাইভ কেস থাকবে তোমাদের কিন্তু এই জানুয়ারি মাসে খুব শীঘ্রই তোমাদের দু মাসের টাকা আসতে চলে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তার তার সাথে জানাই, অনেকে কমেন্ট করছো দাদা টাকাটা দেওয়ার লেট লেট হওয়ার কারণ কি? তোমরা সবাই জানো যে রাজ্য সরকারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি একটা প্রকল্প কিন্তু অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী শুরু করেছে। সেখানে এই টাকা অনেক টাকা যারা যারা এই আবাস যোজনার উপভোক্তা তাদেরকে প্রথম কিস্তি কিন্তু ষাট হাজার টাকা দেওয়ার জন্য একটা বড় টাকা ধাক্কা যাচ্ছে রাজ্য সরকারের, তাই তোমাদের টাকা কিন্তু দিতে কিন্তু একটু লেট হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো কেন লেটের কারণ কী ছিল। যেটা আমাদের মারফত খবর পেয়েছি, এই আবাস যোজনার জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়ার জন্য একটা বড় অঙ্কের টাকা ধাক্কা খাচ্ছে রাজ্য সরকার, তার জন্য এই যুবশ্রী প্রকল্প ছোটো ছোটো প্রকল্পের টাকা কিন্তু আসতে লেট হচ্ছে। আশা করি আপনারা পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাকে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট সাহায্য করবো। আর তোমাদের যদি টাকা এসে থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি টাকাটা যদি এসে থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।